ইমামের পেছনে আমরা সূরা ফাতিহা পড়ি। হাদিসের ভাষা লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি নামাজের সূরা ফাতিহা পড়েনি তার নামাজ হয়নি। সে বুখারী সাতশো ছাপান্ন নম্বর হাদিস। ইমাম শাফি বলছে নামাজে যে সূরা ফাতিহা না পড়ো নামাজ হবে না। চার মাযহাবের এক ইমাম কি বলছে? ফাতিহা ছাড়া নামাজ বাতিল। দুই, ইমাম আহমদ ইবনু হাম্বল রাহিমাহুল্লাহ তিনি বলছে ফাতিহা পড়া জরুরি, অবশ্যই পড়বে। ইমাম মালিক বলছেন যেসব নামাজে শোনা যায় সেগুলো পড়া, এগুলো শুনতে পাচ্ছ না, এগুলো তো পড়ো। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন যে দেখো বাবা, সূরা ফাতিহা পড়া লাগবে না। কি করা লাগবে না? ফাতিহা পড়া লাগবে না। এখন চার ইমাম, শাফি বলছে পড়তে হবে, ইমাম আহমদ বলছে পড়তে হবে, ইমাম মালিক অর্ধেক অংশ বলছে পড়তে হবে, শুধুমাত্র কেবলমাত্র আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছে পড়া লাগবে না। এখন বলেন স্যার ইমামের মাযহাবের কথাই যদি শাফির কথা মেনে নিই, তাহলে যারা সূরা ফাতিহা পড়ে না তাদের নামাজ কি হয় না? ইমাম আহমদ, ইমাম মালিক তিন ইমাম তারা ফাতিহা পড়ার পক্ষে, এক ইমাম বিপক্ষে। এখন আপনার যুক্তিতে কোনটা ধরে, কোনটা ধরে বলেন তো ভাইজান? চার ইমামের তিন ইমামই বলছে পড়তে হবে, এক ইমাম আবু হানিফা বলছে পড়া লাগবে না। আর একটা অংশ জুড়ে দিই, ইমাম আবু হানিফার নিকটে তো পড়া লাগবে না, কে তার ছাত্র, তার ছাত্র নাম হচ্ছে মুহাম্মদ হাসান বিন সাইবানি, ইমাম আবু হানিফার ছাত্র, তার ফতোয়া হচ্ছে পড়া পড়তে হবে, এটা মুস্তাহাসানা। বাংলাদেশ থেকে আল হিদায়া ইসলামিক ফাউন্ডেশন প্রথম খণ্ড উনআশি নম্বর পৃষ্ঠায় ফতোয়া মজুদ আছে। ইমাম মুহাম্মদ ইমাম আবু হানিফার ছাত্রের ফতোয়া, ইমামের পেছনে মুক্তা সূরা ফাতিহা পড়বে, এটা মুস্তাহাসানা। ইমাম আবু হানিফার আরেকজন ছাত্র আব্দুল্লাহ ইবনুল মুবারক শাইখুল ইসলাম, তিনিও বলছেন ইমামের পেছনে সূরা ফাতিহা পড়া এটা জরুরি, এটা পড়তে হবে। জামে তিরমিজি হাদিস তিনশো এগারোর আলোচনাতে ইমাম তিরমিজি কথাটা নকল করেছে। তার মানে বুঝতে পারলাম আর একটা কথা, ইমাম আবু হানিফা বলছে ফাতিহা পড়া লাগবে না, তার দুই ছাত্র বলছে লাগবে, আর একে তিন ইমাম তারাও বলছে লাগবে। এখন বলেন ফাতের পক্ষে জোরদার না যারা না পড়ে তাদের দলিলটা জোরদার? আর একটা কথা শুনে নেন তাহলে, ইমাম আবু হানিফার উস্তাদের নাম হচ্ছে আতা বিন আবি রবাহ, একশো দশ হিজরিতে অফাত মৃত্যুবরণ করেন। আতা বিন আবি রবাহ তারও মতামত ইমামের পেছনে সূরাতুল ফাতিহা পড়বে। জামে তিরমিজি হাদিস না তিনশো এগারো আলোচনা ইমাম তিরমিজি নকল করেছেন। শুধু এতটাই নয়, ইমাম বুখারী রহিমাহুল্লাহ জগৎ বিখ্যাত মুহাদ্দিস, তিনি ফাতিহা যে পড়তে হবে কুফাবাসীরা পড়তেন না, হানাফি মাযহাবের অনেকে পড়া ছেড়ে দিয়েছে। এই জন্য ইমাম বুখারী বাধ্য হয়ে একটা আলাদা বই রচনা করলেন, জুজুল কিরাত ফিস সালাহ।
মানে নামাজের মধ্যে ফাতিহা পড়ার পক্ষে ইমাম বুখারী তিনশো খানা হাদিস, সরি একশো আটানব্বই খানা হাদিস জড়ো করে সেই সময় একটা আলাদা বই রচনা করলেন সেই সময়। তারপর দেখছি যে না, অনেক কুফাবাসীরা সূরা ফাতিহা পড়ে না। তখন ইমাম বাইহাকি চারশো আটান্ন হিজরিতে তিনি আর একটা বই লিখলেন কিতাবুল কিরাত, তিনিও শত শত হাদিসে প্রমাণ করার চেষ্টা করছেন নামাজে ফাতিহা পড়া লাগবে। এখন বলেন এতগুলো আলেম ইমাম তারা সবাই ফাতিহার পক্ষে, মাত্র কয়েকজন বিপক্ষে। এখন আপনি যে সাধারণ মানুষ, আপনি কোনটা করবেন? কোনটা করবেন? মানে আপনার তো অন্তত না এই আলেমগুলো বেশি বেশি আছে, অন্তত চার ইমামদের তিন ইমাম এই মতের উপরেই আছে, অতএব এটা করাই ঠিক। ভাই মনে হচ্ছে কি হচ্ছে না কথা বলেন? মানে একদম নিম্ন লেভেলের যারা কিতাবপত্র পড়া জানেন না তাদের জন্য জাস্ট একটা ওসুল আমি আপনাকে দিচ্ছি। আচ্ছা, যে কোনো মাসালাতে আপনি এমনটাই দেখেন, যে কোনো মাসালায় আলহামদুলিল্লাহ আপনি দেখবেন আহলুল হাদিসরা যে রায় দেয়, আহলে হাদিসরা যে ফতোয়া দেয়, আহলে হাদিসরা যে মন্তব্য করে গেছে, ঘুরে ফিরে ঘুরে ফিরে তাদেরকে আবার আহলে হাদিসদের ফতোয়ার কাছে বা আসতে হয়েছে কি হয় নাই। তবে একটা সমস্যা আমাদের যুব সমাজ, তরুণ সমাজ ভাইরা বলে, দেখেন ভাইজান এবার তো ঐক্য হবে না, কেন আপনার নিজেদের নাম তো আহলে হাদিস রেখে দিয়েছেন। আহলে হাদিস নাম রাখলে তো একটা দল দল মনে হয়। কেন আমাদের নাম তো আল্লাহ কোরআনে মুসলমান রেখেছে। সূরা হাজের আটাত্তর নম্বর আয়াত নবী ইব্রাহিমকে বলছে যে তুমি বলো তুমি মুসলিম। সূরা আলে ইমরান আয়াত নম্বর একশো দুই আল্লাহ বলছে বি আন্না মুসলিমুন, তোমরা সাক্ষী থাকো বলো আমি মুসলিম। সূরা ইমরানের চৌষট্টি নম্বর আয়াত আল্লাহ বলছে বলো মুসলিম। সূরা ফুসসিলাতের চৌত্রিশ নম্বর আয়াত আল্লাহ বলছে বলো মুসলিম। এবং কোরআনে বিশ খানা আয়াত আছে আল্লাহ আমাদের নাম দিয়েছে মুসলিম। আহলে হাদিস নাম রাখলে এটা কেমন দল দল যেন মনে হয়। তো দল তো আপনারাই তৈরি করছেন। আবার দেখি যে আপনাদের মসজিদে আহলে হাদিস নামও লেখা আছে, আহলে হাদিস মসজিদ। এটা কেমন কথা হয়ে গেল না? ইসলামকে তো আপনারাই ভাগ করছেন। একটা অভিযোগ আছে না নাই? এই অভিযোগ একটু যৌক্তিক না? অভিযোগটা তো যৌক্তিক মোটামুটি। আমরা কেন আহলে হাদিস নামটা ব্যবহার করতে গেলাম? আল্লাহ তো কোরআনে আমাদের নাম রেখেছে মুসলিম, অতএব আহলে হাদিস পরিচয় দেওয়া উচিত নয়, মুসলিম বলে পরিচয় দিতে হবে। এরকম অভিযোগ আছে না নাই সচরাচর? আচ্ছা, এরকম কোনো ব্যক্তি এই মুহূর্তে স্টেজে এখানে বসে আছেন কেউ যে মনে করেন যে না আহলে হাদিস পরিচয় দেওয়া উচিত না, মুসলিম বলতে হবে, কেউ আছেন কি? তাহলে একটু হাত তোলেন তো ভাইজান। তুমি আছো, ওঠো। নাম কি? মুসলিম মুরসালিন আহমদ। কোথা থেকে আসছেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বলেন, আপনার মন্তব্যটা বলেন। হ্যাঁ, আল্লাহ আমাদের কোরআনে মুসলিম নাম রেখেছে, আমরা নিজেদেরকে কেন আহলে হাদিস পরিচয় দেবো? আহলে হাদিস পরিচয় দিলে কোরআনে তো খিলাফ হয়ে যাচ্ছে অলরেডি, তাই তো? অতএব আমাদের আহলে হাদিস পরিচয় দেওয়া উচিত নয়। তো ভাই আপনার নাম কি বললেন? মুরসালিন আহমেদ। কে রেখেছে নামটা? আব্বু রেখেছে। আল্লাহ কে নাম রেখেছিল আপনার?
তো যখন আপনার নাম জিজ্ঞেস করলাম তখন আপনি বাপ যে নাম দিয়েছে সেই নামে কেন পরিচয় দিলেন, আল্লাহর দেওয়ার নামটা ব্যবহার করলেন না? অপমানের জন্য বলছি না। আল্লাহ আমাদের কোরআনে নাম কি দিয়েছে? মুসলিম। আব্বু নাম কি রেখেছে? মুরসালিন। বা আমার নাম রুহুল, ওর নাম ধরেন হ্যাবলা, ওর নাম ক্যাবলা, এর নাম নাট, এর নাম বল্টু, তাই না? এগুলো কে দেয়? বাপ মা নাম রেখেছে। আর আল্লাহ আমাদের নাম রেখেছে মুসলিম। তো আমরা যখন মানুষকে জিজ্ঞেস ভাইজান তোমার নাম কি, তখন আল্লাহর দেওয়ার নামে কেউ পরিচয় দিইনি, বলে না যে আমি মুসলিম, আমি মুসলিম, কেউ বলে না। আমরা তখন কি ব্যক্তিগত একটা স্বতন্ত্র আলাদা বাপের দেওয়ার নাম আমরা ব্যবহার করি কি করি না? তার মানে বোঝা গেল আল্লাহর দেওয়ার নামের পরেও ব্যক্তিগত নাম রাখা যায়, এবং জরুরি বলতে এটা বাধ্যতামূলক কোনো কোনো সময় হয়ে যায়। এমন কেউ যুক্তিতে বলতে দেখুন ভাই বসে পড়েন, কেউ আবার বলতো দেখুন ভাই যান আসলে দেখেন হাদিসে তো নবী তো নাম রাখার কথা বলেছে আমাদের, যে সন্তান যেন উত্তম নাম রাখো, হাদিস তো আছে, অতএব ব্যক্তি ব্যক্তি নাম রাখা যায়। আমি আর এক ধাপ এগিয়ে বলবো, হাদিসেই তো আবার আছে, আল্লাহ নবী বলছেন আল্লাহর কাছে দুটো নাম সবচেয়ে প্রিয়, একটা আব্দুল্লাহ, একটা আব্দুর রহমান। তাই যতগুলো মুসলিম আছে কোনো নাম ব্যবহার করতে পারবে না, দুটো নাম সবাই আব্দুল্লাহ আব্দুর রহমান। তোর নাম কি? আব্দুল্লাহ। তোর বাপের নাম কি? আব্দুল্লাহ। তোর তার বাপের নাম কি? আব্দুল্লাহ। তার বাপের নাম কি? আব্দুল্লাহ। মানে আব্দুল্লাহ ছড়াছড়ি হবে কি হবে না কথা বলেন? কারণ আল্লাহর কাছে দুটো নাম পছন্দ, কয়টা নাম? একটা আব্দুল্লাহ, একটা আব্দুর রহমান। তার মানে বোঝা যাচ্ছে যে আল্লাহ দেওয়া মুসলিম নাম ব্যতীত আমরা আরো অনেকগুলো নাম আমরা ইস্তেমাল ব্যবহার করছি, এগুলোর সঙ্গে কোরআনের ওই আয়াতের কোনো কন্ট্রাডিকশন হয় না। তো আমরা অবশ্যই মুসলমান, আমরা মুসলিম, কেউ এটা অস্বীকার করে না, কিন্তু মুসলমান এটা সিফাত, এটা বৈশিষ্ট্য। আহলে হাদিস এটা কোনো নাম নয়, এটা গুণ। কি বললাম? এটাকে বলা সিফাত, অ্যাট্রিবিউটস, এটা হচ্ছে গুণ। আহলে হাদিস মুসলিম আমরা কেন? কারণ কোরআন হাদিস মানি, এর জন্য আমাদেরকে বলা হচ্ছে আহলুল হাদিস। আহলে হাদিস এটা নাউন না তো, এটা তো বিশেষণ, এটা গুণ, এটা সিফাত। মুসলিম এটা হচ্ছে আমাদের ব্যক্তি পর্যায়ের নাম। এখন বলতে পারেন এটা কেমন হয়ে গেল? তবে আমার দাবি হচ্ছে এইটা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কয়জন? কয়জন? একজন। আল্লাহর নাম কয়টা? কমপক্ষে নিরানব্বই। নিরানব্বই শেষ নয়। ইমাম নববী শারে মুসলিমের মধ্যে বলেছে আল্লাহর আরো অনেকগুলো নাম আছে। কোন কোন ইমাম ইবনু কাসির তো আল্লাহর এক হাজার নাম মতো ঠেকে দিয়েছে, মানে এক হাজার মতো চলে গেছে উনি আল্লাহর নাম কোরআন সুন্নাহ থেকে মানে লিখতে লিখতে এক হাজার পার করে দিয়েছে। মানে কমপক্ষে নিরানব্বইটা আল্লাহর নাম আমরা সহিহ সনদে পাচ্ছি, যেমন আর রহমান, আর রাহিম, আল কারিম, আল হাকিম, আছে না নাই? তো আল্লাহর নাম, আল্লাহ হচ্ছে একজন, আল্লাহর গুণবাচক নাম কতগুলো, আল্লাহর বৈশিষ্ট্যগত নাম কতগুলো? অজস্র। আমাদের নবী শেষ নবী কয়জন? একজন। আল্লাহ নবীর নাম কতগুলো? আল মাহি, আল আকিব, মুহাম্মদ, আহম্মদ, আছে না নাই? কথা বলেন, আছে। নবী একজন, নবীর নাম কতগুলো দেখেছেন? আল্লাহ সাহাবীদের মধ্যে সাহাবী তো সবাই সাহাবী, সবাই তো মুসলিম। আল্লাহ কোরআনে তাকে সাহাবী বললেন কেন?
তারা কি মুসলমান ছিল না? মুহাজির ও আনসার, সূরা তওবা একশো নম্বর আয়াত, আল্লাহ সাহাবীদের মধ্যে দুটো গ্রুপ ভাগ করে দেয়, বৈশিষ্ট্য মুহাজির আনসার। যারা হিজরত করেছে তারা মুহাজির, যারা তাকে আশ্রয় দিয়েছে তাকে বলছে মানে আনসার। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ গুণবাচক সাহাবীদেরও মুসলিম ছাড়াও অনেকগুলো নাম ব্যবহার করেছে কি করে নাই? সে মুমিনুন আয়াত নাম্বার এক, কদ আফলাল মুমিনুন, আল্লাহ মুসলমানকে মুমিন বলে ডেকেছে কি ডাকে নাই? আল্লাহ কোরআনে মুসলমানকে মুত্তাকি বলে ডেকেছে, তারা হিজবুল্লাহ বলে ডেকেছে, আউলিয়া বলে ডেকেছে, কত নাম যে আল্লাহ কোরআনে মুসলমানের দিয়েছে আপনি জানেনই না। আল্লাহ মুত্তাকি বলেনি, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু বলে ডাকেনি, কদ আফলাহাল মুমিনুন বলে ডাকেনি। আল্লাহ কত নাম, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা ইয়াহজানুন। এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা মুমিন তাকে আউলিয়া বলে ডেকেছে, আছে না নাই? আছে। তাই আল্লাহ যে একটাই নাম রেখেছে ভাই, এটা সঠিক নয়। আল্লাহ আমাদের অনেক নাম রেখেছে, কিন্তু সব নামগুলো কি বৈশিষ্ট্যগত নাম। আমরা আহলুল হাদিস এটা আমরা বলছি কি বৈশিষ্ট্য। কিন্তু এক শ্রেণীর কিছু মানুষ আবার বলছে দেখো আহলে হাদিস এই শব্দটা হাদিসে পাওয়া যায় কোনো কোনো জায়গাতে, মুহাদ্দিসগণ এই শব্দটা ব্যবহার করেছে। তবে আহলে হাদিস বলতে তোমাদের মতো এই লালু ভুলু মুড়ি বিক্রেতা এরা আহলে হাদিস না। আহলে হাদিস বলতে তারা যারা হাদিস নিয়ে গবেষণা করে, মুহাদ্দিসগণ, এরাই হচ্ছে আহলুল হাদিস। এক শ্রেণীর মানুষ বলে কি বলে না? এটা হচ্ছে চরম পর্যায়ে মূর্খতা। অর্ধেক বলেছে হুজুরে। ইমাম আহমেদ বিন হাম্বল সেই সময়তে খাতিব বাগদাদি আল মুতাফা চারশো তেষট্টি হিজরি তার বিখ্যাত গ্রন্থ আছে জামে, প্রথম খণ্ড একশো তিরাশি পৃষ্ঠে বলছেন যে আহলুল হাদিস বলতে দুটো বৈশিষ্ট্যের মানুষকে বোঝায়। এক, আলিম ফিল হাদিস, যারা হাদিসের প্রতি গবেষণা করে, হাদিস মুখস্থ করে, হাদিস নিয়ে চর্চা করে, হাদিসের শাস্ত্রকে যারা হেফাজত করে, এরাও আহলুল হাদিস। আর দুই, আমিল ফিল হাদিস, সাধারণ আম জনতা যারা হাদিস মুখস্থ করে না কিন্তু হাদিসের প্রতি আমল করে, এরাও আহলুল হাদিস। কথা বুঝতে পারলেন না ভাইজান? একটা যে হাদিস যারা চর্চা করে এরা তো আহলুল হাদিস, কোনো সন্দেহ নেই। কিন্তু যারা হাদিস মুখস্থ করে না, হাদিসের আলিম না, কিন্তু হাদিসকে নিঃশর্তভাবে অনুসরণ করে, এরা হচ্ছে আহলুল হাদিস। এর চলন্ত দৃষ্টান্ত আপনাকে দিই। বাংলাদেশে দুটো ফিরকা আছে, একটা দেওবন্দি, একটা বেরলভি, আছে না নাই? তারা বলছে আমরা ওলেমায়ে দেওবন্দ আহলে হক, আরেকজন বলছে সিলসিলায় বেরলভি রেজভি আহলে হক। তা দুইজনই দাবিটা করছে। এখন দেওবন্দি কি জিনিস খায় না গায়ে মাখে? দেওবন্দি হচ্ছে মানে ভারতের উত্তরপ্রদেশের একটা জায়গার নাম। দেও মানে শয়তান, বন মানে জাল, জায়গাটার নাম হচ্ছে শয়তানের জাল।
কথা বুঝতে পারলেন না ভাইজান? দেওবন্দি মানে কি? আরে আপনি গুগল করে দেখে নেন। দেওবন্দি মানে উত্তরপ্রদেশের হিন্দুদের একটা মন্দির ছিল, ওই মন্দিরে নাকি অনেক ভূত প্রেত আসতো, আর ওইখানে ঠাকুর তান্ত্র মন্ত্র করে ওখানে ভূত প্রেত তাড়িয়ে দিত। এই জন্য বলা হতো দেওবন্দ মানে শয়তানের আস্থানা, শয়তানের কাণ্ডারি, শয়তানের জাল, শয়তানের স্থান। এই জন্য ওই নামটা হিন্দুরা রেখেছিল, জায়গার নাম দেওবন্দ। ওটা নিয়ে বাংলাদেশের মানুষ দাবি করছে আমরা দেওবন্দ মানে শয়তানের দল। কথা বুঝতে পারছেন না ভাইজান? আপনি যদি আমার কথা অবিশ্বাস করেন, যারা একটু উর্দু ফার্সি জানেন, মোটামুটি যেটা ফার্সি জানেন, দেউ ভাই বলে দেউয়ের মতো খাচ্ছে রে, কি আপনাদের এই শব্দের প্রচলিত আছে? হ্যাঁ, প্রচলিত নেই না? মানে একটু মোটা তাজা রে মানুষ না দেউ, মানে দেউ মানে ওই জিন, শয়তান, ভূত প্রেত এগুলোকে বোঝায়। তো দেওবন্দ হিন্দুরা নাম রেখেছে, ওখানে তন্ত্র মন্ত্র কাজ কাম চলতো, ওখানে জিন দেখে নিয়ে বাস চলতো, নানা রকম ভূত প্রেত নিয়ে খেলাধুলা করতো, ওই জন্য নাম করছে দেওবন্দ। আর বাঙালি মুসলমান বুঝলো না, ওটা নিয়ে গর্ব করে বলছে আমরা ওলিমাই দেওবন্দ আহলে হক, মানে শয়তানের দল আহলে হক। যদিও এই নামকরণের দিকে আমি এইদিকে ইঙ্গিত করতে চাইনি। আচ্ছা, দেওবন্দ কেন বলা হয়? বলা হয় এই জন্য, যারা দেওবন্দ মাদ্রাসা আঠারোশো ছেষট্টিতে ভারতের উত্তরপ্রদেশে কাসিম নানতুবি আর রশিদ আহমেদ গাঙ্গোহী, আশরাফ আলী থানভি পাঁচজন মিলে দারুণ দেওবন্দ একটা মাদ্রাসা প্রতিষ্ঠা করে। এখন এই দেওবন্দ মাদ্রাসায় যারাই পড়েছে তাদের লকব দেওয়া হয় দেওবন্দি। যারা মিশরের আল আজহারে পড়াশোনা করে তাদের নামে টাইটেল দেওয়া হয় আজাহারি। যারা মদিনা ইউনিভার্সিটিতে পড়ে তাদের নামের শেষে টাইটেল দেওয়া হয় মাদানি। মানে এটা মাদ্রাসায় ফারেক হয়েছে, এই জন্য তাদের টাইটেল কেউ দেওবন্দি, কেউ বেরলভি, কেউ আজহারি, কেউ মাদানি। এখন কি বিষয়টা পরিষ্কার না ভেজাল আছে? পরিষ্কার না? আচ্ছা, বাংলাদেশের এই যে আমার কিউট বয় একজন আছে না ভাইজান, আমার কিউট বয় আছে, আর এবছরে প্লে বয় একটা বের হয়েছে। প্লে বয় বলতে আমি খারাপ উদ্দেশ্যে বলি না, মানে প্লে বয়ের দুটো অর্থ হয়, একটা খারাপ সেন্সে হয়, মানে মেয়েদেরকে পটিয়ে পাটিয়ে তাকে ভুল করে এই যা হাতা মাথা করে দেয়, বারবার ছেঁকা দেয়, এটা একটা প্লে বয়ের কাজ। আর একটা প্লে বয় মানে হচ্ছে যে না, মানে ওকে ওই উদ্দেশ্যে নয়, সে যেহেতু খেলাধুলা করতো এই জন্য তার সিফাতের দিকে তাকিয়ে আমি নাম রেখেছি প্লে বয়। খারাপটা নেবেন না, ভালোটা নেন। তো উনি এখন ওলিমাই দেওবন্দকে আহলে হক মনে করছে এবং তারা বলছে আমরা নিজেরা যে দেওবন্দি। তো বাবা, দেওবন্দের মাদ্রাসায় জিন্দেগিতে পায়ের ধাপ পায়ের ধাপটা ফেলেছ? দেওবন্দ কে? যে দেওবন্দি মাদ্রাসায় পড়াশোনা করেছে তারাই দেওবন্দি। তুই কবে দারুণ দেওবন্দে গিয়েছো, কবে পড়াশোনা করেছো? কোনোদিন করনি। তারপর নিজেকে দেওবন্দি বলে দাবি করা এটা অনর্থক নয়।
তখন তারা কি জবাব দিবে? বলছে না না, অনর্থক নয়, বরং আমরা দারুল উলুম দেওবন্দে যে ফতোয়া ফারায়েজ আছে তাদের মাসলাককে আমরা ফলো করি, তাদের মানহাজকে ফলো করি, এর জন্য বাংলাদেশি রিক্সা চালক হলেও আমি দেওবন্দি। কেন? দেওবন্দের ফতোয়া ফরজ মাসলাক আমরা ফলো করে চলি, এই জন্য আমরা এই মানহাজের দিক থেকে কি কথা বলেন দেওবন্দি। তো আমরা ওটাই বলি রে ভাইজান, আমাদেরও রিক্সা চালক যারা আছে, যারা হাদিস মুখস্থ নাই কিন্তু হাদিসের প্রতি আমল করে, এরাও আহলুল হাদিস। তুমি দেওবন্দি মাদ্রাসায় যদি পড়াশোনা না করে যদি দেওবন্দি হতে পারো, তাহলে আমাদের আমজনতা যদি হাদিস মুখস্থ না করে, হাদিস চর্চা না করে, হাদিসের প্রতি যদি আমল করে, তিনি কেন আহলুল হাদিস হতে পারবে না? ও বলছে এই বড় বড় আহলে হাদিস দাবি করছে, দু পৃষ্ঠা পড়তে দিলে পড়তে পারবে না, দাঁত মুখ ভেঙে পড়ে থাকবে, এ নাকি আহলে হাদিস। আমি তোমাকে ওই কথা বলি, এই একবার যে থেকে বাহরুল মুহিত আর ফতোয়ায়ে শামী আর ফতোয়া স্ত্রী আরবি ইবারত খুলে দিই, তোদের ভ্যান চালক, রিক্সা চালক, মাদ্রাসা, দারুল উলুম দেওবন্দ ফারেক হওয়া অনেকজনই এই ইবারতকে হজম করতে পারবে না, তুই আবার কিভাবে দেওবন্দি হলি? বা আছে না নাই কথা বলেন? ইমাম আবু হানিফার যদিও হচ্ছে সহিহ সনদে আসমানের নিচে কোনো গ্রন্থ প্রমাণিত না, একটাও নাই। যেটা ফিকুল আকবর বলা হয় এটাও প্রমাণিত নয়, যেটা মুসনাদে ইমামে আজম এই এই বইটার নাম বলা হয় হাদিসের গ্রন্থ, এটা প্রমাণিত নয়। আমার একটা বই আছে, গাড়ি তো আজকে পেয়ে যাবেন, ইমাম আবু হানিফা ব্যক্তিত্ব এবং মাযহাব, একদম পুরো হানাফি মাযহাবের বায়োডাটা ওখানে লিখে দেওয়া আছে এবং তথ্যভিত্তিক প্রায় এক হাজার সালাফদের কিতাব থেকে রেফারেন্স দিয়ে বইটাকে রচনা করা হয়েছে। সম্মানিত সুধী, আপনাকে আমি এতটা বোঝানোর চেষ্টা করলাম যে আহলুল হাদিস বলতে শুধু যে মুহাদ্দিসগণ এটাই যে ঠিক এমনটা নয়, তারা তো অবশ্যই আহলুল হাদিস, কিন্তু আম জনতা যারা সাধারণভাবে হাদিসের উপরে চর্চা করে, হাদিসকে মেনে চলে, যদিও হাদিস মুখস্থ না থাকে কিন্তু মেনে চলে, তারাও আহলে হাদিস। এটা আমাদের ফতোয়া নয়, এটা ইমাম আহমেদ বিন হাম্বল দুশো চৌষট্টি হিজরিতে সেই সময় বলে গেছে। খাতিব বাগদাদি তার আর জামে একশো তিরাশি নম্বর হাদিসে আলোচনা করতে এটা সংকলন করেছে। পরবর্তী সময় শেখ শাইখুল ইসলাম ইবনু তাইমিয়া সাতশো আঠাশিতে ওয়াফাত মৃত্যুবরণ করেছে। মাজমাল ফতোয়া চতুর্থ খণ্ডের উনিশ নম্বর পৃষ্ঠায় তিনি একথাই বলছে, আহলে হাদিসে দুই ধরনের, মুহাদ্দিসগণ আহলে হাদিস এবং তার অনুসারী এরাও আহলুল হাদিস। কিন্তু এই শেষ অংশটুকু আমাদের সমাজে বলে দেওয়া হয় না, বলা হয়, কথা বলেন, বলা হয়।